মাদার্স ডে আজকে, তো আমার মনে হয় না কোনো ডে স্পেশাল হয়, তবুও মাদার্স ডে ফাদার্স ডে এখন যেহেতু হয়েছে, আমাদের সময় ছিল না, যাই হোক। তো আজকে মাদার্স ডে, তো সারাদিন বাড়িতে আমার মেয়ে আমার কাছেই ছিল, মেয়ে আমার কাছে ছিল, আমি মায়ের কাছে ছিলাম। তাই বললাম কি রে উইশ করলি না? বলছে কেন, এই তো তোমার কাছে রয়েছি সারাদিন। তো যাই হোক, সারাদিন মাদার্স ডে মেয়ে আমার কাছেই ছিল, তার ছেলে তার কাছেই রয়েছে। তো বিকেলবেলা একটু মনে হলো একটু ঘুরু ঘুরু করতে যাই মাদার্স ডের বিকেলবেলা, রবিবার সানডে, হ্যাপি সানডে, তার মধ্যে ছুটির দিন। তো চলো কালকে একটা ভিডিও হয়তো তোমাদের কাছে যাবে, যে চ্যানেল থেকেই হোক যাবে। মাদার্স হাটে গেছিলাম, তো আজকে মাদার্স ডে, দেখি আজকে আবার একটু মাদার্স হাটে যেতে পারি কিনা। তো তার আগে একটা বিশেষ জায়গায় যাব, একটু ঠাকুরের দর্শনের যাব, সন্ধ্যে আরতি দেখতে যাব। থাম্বনেল টাইটেল দেখলে বুঝতেই পারবে যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, একটু মায়াপুরে, যেহেতু জামাইয়ের ছুটি, তা বললো চলো সবাই মিলে একটু সন্ধ্যে আরতিটা দেখে আসি। তো সঙ্গে আর এক মা আর এক মেয়েও আসবে, সে সামনে থেকে উঠবে। তো গাড়ি থেকেই ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো।
বলে আমাদের বাড়িতে এক ঘন্টা পনেরো মিনিট।
মাদার্স আমার এখান থেকে এক ঘন্টা পনেরো মিনিটের জার্নি। এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, বিকেল পৌনে পাঁচটা। তাই রওনা দিলাম। সঙ্গে বান্ধবী আর বান্ধবীর মেয়েকে নেব, ওরা উঠবে সামনে থেকে। তো যাই, জাস্ট একটু সন্ধে আরতিটা দেখতে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকার আরতি তো দেখানো যায় না, মানে ওখানে ফোন অ্যালাউ না। তো যতটুকু পারবো শেয়ার করব আজকে মাদার্স ডে রাত্রিবেলাটা, রাত্রিবেলা ডিনার করে ফিরবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে।
বাড়ি থেকে তুলতে হবে না?
বেরিয়ে পড়লাম, এদিকে তাকা বন্ধ না, বেরিয়ে পড়লাম, কিন্তু ওর মেয়ে আসেনি, মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো ঠিক আছে, বেরিয়ে যখন পড়েছি আমি বলছি তাহলে আর ব্যাক করবো না, চলো আমরা আমরাই ঘুরে আসি।
আমি তো এমন একটা কথা বলেছি।
তাই ওই যে আমার মেয়ে সামনে বসে আছে, ও ব্ল্যাকমেল করছে ওর মেয়েকে, আজকে মাদার্স ডে তুই বেরোলি না কেন? বলছে না দিদি আমি বেরোতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো চলো যাই, আমরাই যাই, একটুখানি হরেকৃষ্ণ করে আসি। মায়াপুরের রাস্তা এত ভালো হয়েছে দেখো, আমাদের বাড়ি থেকে মায়াপুর এক ঘন্টায় পৌঁছে যাওয়া যায় না রে?
এক ঘন্টা পনেরো মিনিট।
এক ঘন্টা পনেরো মিনিটে পৌঁছে যাওয়া যায়। আর আগে এই মায়াপুরে যেতে, ও রাস্তা দেখো মায়াপুরের, আগে এই মায়াপুরের রাস্তা যেতে কতটা বেগ পেতে হতো, আর এখন দেখো যেখানে আমাদের বাড়ির থেকে অনেকটা সময় লাগতো, এখন এক ঘন্টা পনেরো মিনিটে আমরা মায়াপুরে পৌঁছে যাই। তো এত সুন্দর রাস্তা হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই মোড় থেকে বাঁদিকে যেতে হবে, এই যে এই হচ্ছে একটা চায়ের দোকান, প্রত্যেকবার এখানে চা খাই। তো এখান দিয়ে আমরা বাঁদিকে বেরিয়ে যাব, বাঁদিকে গেলে পরেই এ কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তো যেটা দেখতে এসেছি সেটা সময় হয়ে গেছে, সন্ধে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না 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 এখন দাঁড়াতে হবে না, চলো
এখন দাঁড়াবো নাকি না বেরিয়ে যাবো?
চলো।
ওখানে গিয়ে খাবো, চলো।
আচ্ছা, এখান থেকে
এখান থেকে চা খাই তো প্রত্যেকবার।
হ্যাঁ,
ছটা থেকে তো সন্ধ্যার একটা শুরু।
হ্যাঁ চলো চলো।
আটটা থেকে।
তো এই দেখো এইদিকে ঢুকে গেলাম, বাঁদিকে বাঁদিকে গিয়ে একদম আমাদের গন্তব্যে পৌঁছে যাবো। এই যে সেই প্রতীক্ষিত জায়গা চলে এসেছি, মাসে একবার মোটামুটি আসা হয় বলে। তো যাই হোক, এই যে মায়াপুর ইস্কনের মন্দির, এটা মানে ভিতর থেকে বোধহয় আসছি, জানি না এটা কমপ্লিট হওয়া পর্যন্ত বেঁচে থাকবো কিনা বা শেয়ার করতে পারবো কিনা বা দেখতে পাবো কিনা। তো আজকে আর ভেতরে যাবো কিনা জানি না, কারণ গত মাসেই একটা ভিডিও আছে আমার এখানে আসার ভেতরের পুরো, তার আগেও আছে। তো আজকে জাস্ট এসছি একটুখানি মনটা ভালো করার জন্য, মাদার্স ডে, বান্ধবীকে সঙ্গে নিয়ে, মেয়ে জামাইকে সঙ্গে নিয়ে, নাতিকে সবারে সঙ্গে নিয়ে ভালো সন্ধ্যেটা এখানে কাটাই। তো চলো সন্ধ্যেটা যাই, এবার যাবো একটুখানি। তো দেখো ঢুকে গেছি এই পার্কিংয়ের এই এই দিকটা ঢুকবো, এখানে পার্কিংয়ে টাকা নেবে, এখানে রাখতে হবে। তো এখানে দেড়শো টাকা হচ্ছে পার্কিংয়ে, চার চাকা দেড়শো টাকা পার্কিংয়ে এখানে দেবো, দিয়ে পার্কিংয়ে গাড়িটা রেখে ভেতরে যাবো। তো আজকে এসে এখানে শুনলাম, এখানে গাড়িটা গ্যারেজ করতে গিয়ে শুনলাম আজকে নৃসিংহ চতুর্দশী, তাই তো? সেই জন্য আজকে নাকি অভিষেক হচ্ছে, সন্ধে আরতি হবে না।
অভিষেক হচ্ছে নৃসিংহের,
তো দেখা যাক, যদিও সন্ধে আরতি তো শেয়ার করতাম না, কিন্তু ওই জন্য এত ভিড়, মানুষের ভিড় দেখো। আজকে দিন খুব ভালো, কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, মানুষের ঢল নেমে গেছে মায়াপুরে, বুঝতেই পারিনি।
নৃসিংহ খুব ভালো দিন আজকে।
আমরা একটু সন্ধ্যেটা কাটাবো জন্য এসেছিলাম, কিন্তু এত ভিড় দেখে ভাবছি কি, তারপরে এখান থেকে শুনলাম যে আজকে সন্ধ্যা আরতি হবে না, আজকে নৃসিংহ কি বললো, ও অভিষেক আছে।
নৃসিংহদেবের অভিষেক হবে, অভিষেক।
চলো দেখি, ভালো দিনেই এসছি যখন একটুখানি দেখি। আরে এই দেখো ভিড়, দেখো কিসের ভিড় এগুলো, কিছু তো চল নেমে তারপরে দেখছি, এত ভিড়। একদম সন্ধে হয়ে গেছে, আমরাও ঢুকেছি। এটা হচ্ছে গীতা ভবন, এই গীতা ভবনে এসে এক রাত্রি ছিলাম, খুব সুন্দর ভেতরে। তো চলো কি ভিড় দেখ রে, মানে কি ভিড় দেখো প্রত্যেকটা। দেখো আমার মেয়ে, আমার জামাই বলছে গরমের দিনে নাকি ফাঁকা থাকে, তাই ফাঁকায় নাকি এসছে ও, এসে দেখছে মানুষের ভিড়। আসলেই কালকে বুদ্ধ পূর্ণিমার জন্যই আজকে এত ভিড়, আর কিছুই না।
না না, আজকে গীতা, আজকে নৃসিংহদেবের অভিষেক না, তিথি চতুর্দশী।
ও আচ্ছা, তারপরে নৃসিংহদেবের তিথি আজকে, ওই জন্যই এত ভিড়।
হুম, এত ভিড়।
যাই ভেতরে গিয়ে, ভালো দিনে এসছি। থেকে বেরিয়ে সব উড়ি বাবা রে মা রে বলছে এত গরম। উফ, চলো এই যে পার্কিংয়ে গাড়িটা রাখলাম, রেখে এই যে দুই মা, বদমাইশ মেয়েটা আসলো না, ঠান্ডা লেগেছে তো আরও বাবারে। চলো সবাই মিলে যাই ভেতরের দিকে। ভিড় দেখো, মানুষের মানে ঢল নেমে গেছে, এত ভিড়। কটা বাজে রে দেখ তো, ও ওরা ওদের মতো রয়েছে, আমি আরও ভেতরে চলে এসেছি। চল ভেতরে, ছটা ছত্রিশ বাজে, ভেতরে অভিষেক শুরু হয়ে গেছে। চলো অভিষেকটা একটু আগে দেখে নি। ভিড় দেখো, মায়াপুরের ভিড়।
সব কোথা দিয়ে ঢুকবো বন্দনা? এ মা, আমরা তো এখান দিয়ে। দাঁড়া, এই যে মানুষের ভিড় দেখেছ? এই হচ্ছে মানুষের ভিড়। কোথা দিয়ে ঢুকবো? এখান দিয়ে মনে হয়। ফোন টোন রেখে যেতে হবে। আয় আয়, এদিকে একটু দেখি, আয়। এখান থেকে দেখা যায় নাকি একটু। ওই দেখ, ওই দেখ ভেতরে হচ্ছে, চল। ভিড় দেখো, কোথা দিয়ে ঢুকবো, পাগল পাগল লাগছে, পাগল পাগল লাগছে। জিজ্ঞেস কর। ও ওই যে ওখানে, কাউন্টারে জুতো আর ফোন টোন সব রাখতে হবে, আর কিচ্ছু দেখাতে পারবো না কাউকে।
মানে কি করতে
চল ভেতরে যাই। এই যে এখান দিয়ে ঢুকতে হবে, আমরা তো এপাশ দিয়ে ঢুকেছি না, গাড়িতে এসছি না। মন্দিরটা পুরো দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে উপরটা। চলো যাই।
ওয়াশ করা হয়।
দেখি একটু, একটু দেখি।
হ্যাঁ, উপর থেকে ধরো, উপর থেকে বলতে হবে না তো নিচের দিকে প্রভু একটু পাইপ থেকে ধরে দিন না, ডোবাবেন না, হ্যাঁ পাইপ থেকে।
এটা কি আসছে? অভিষেকের জল, চরণাম, চরণামৃত আসছে, অভিষেকের জল।
হ্যাঁ
আর সেইগুলো মানুষ নিচ্ছে। দেখো,
এটা এটু না তো
না এটো নয়, কোনো এটো নয়, ওপর থেকে, ওপর থেকে পাইপ থেকে ধরে পাইপ।
এই যে বলছি, অভিষেক কি এখনো হচ্ছে? কত কতক্ষণ হবে?
हम्म
কতক্ষণ হবে?
क्या बोल रहे?
কিতনা টাইম হোগা অভিষেক?
अभी दस पंद्रह मिनट में खत्म हो जाएगा।
ও আচ্ছা আচ্ছা।
অজান্তে কি দিনে এসছি বন্ধুরা, বুঝতে পারছো? হ্যাঁ বন্ধুরা, কি প্রচন্ড ভিড়। ওদিকে নৃসিংহদেবের স্নান দেখলাম না রে, অভিষেক দেখলাম, একদম সামনে থেকে অভিষেক দেখে আসলাম।
হ্যালো, হ্যালো,
মানে চিন্তা করা যায় না।
কি হয়েছে?
এখনো বোধহয় লাইভ দেখাচ্ছে, আবার যাচ্ছি।
হ্যালো,
এখানে প্রচন্ড আনন্দ এখানে, তো আবার দৌড়াতে দৌড়াতে দেখেছো মন ভালো হয়ে গেছে।
কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
দেখো কি নাচ নাচলো ওদের সাথে। হ্যাঁ, পুরোটা ক্যামেরা করতে পারিনি কারণ ফোনটা ছিল না কাছে।
রাম হরে হরে।
এখনো অভিষেক চলছে, এখনো মানুষের ঢল। তো লাইভ দেখাতে জন্য আসলাম এখানে, একটু লাইভটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো। এর ভেতরে তো ফোন অ্যালাউ নেই। চলো
তুলসী, তুলসীর মালা সব দেখ তুলেছে কত তুলসী।
নিলাম, মানে চটি নিলাম, নিয়ে এখন যাব মেন মন্দিরে। প্রচন্ড ভিড় বন্ধুরা, মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল। এই গার্ডেন গার্ডেন হয়েছে।
কিন্তু একটু তিলক না কাটলে হয়?
আবার বলে তিলক কাটবে, ওইখানে চল ওই গেটে।
হ্যাঁ, কি মায়াপুর এসে তিলক না দিলে হবে?
আবার বলে তিলক কাটবে, ভাবো। বলে মায়াপুরে এসছি, তিলক না কাটলে হবে? এই তিলক কোথায়? চলো, বান্ধবী বলেছে তিলক পড়বে, তিলক তো পড়াতেই হবে। হরে কৃষ্ণ এতক্ষণ এতক্ষণ নাচা গানা করলো, হাঁপিয়ে গেছে, ঘেমে গেছে ভগবানকে ডাকতে ডাকতে।
হরে কৃষ্ণ। হ্যাঁ,
এখন একটু তিলক পড়াবো, চলো। একটা তিলক না পড়লে হবে না। আওয়াজ পাচ্ছ? ওহ, এই সামনেগুলো কি দেখো শুধু, এটা কেরা ভিড় দেখো, ভিড়। জয়াদি বলবে আমি যাইনি, ভালো হয়েছে। সত্যি কথা, ওকে নিয়ে আসলে হাঁটতে পারতো না। না না না।
এটা নিয়ে তো আরোই ঢুকতে দেবে না।
এই দেখো, এখান থেকে মূল মন্দির একটুখানি দেখা যাচ্ছে, একটুখানি শেয়ার করে দিলাম। এই দেখো, এই দেখো, এই যে এইটা হচ্ছে ভেতরের বিগ্রহ, এই হচ্ছে বিগ্রহ। দেখো ভিড়, দেখো ভিড়, ভিড় দেখো, আটটা বাজে। এই যে সাজিয়েছে, ভিড় দেখো, জনস্রোত। আয় বন্ধু না, ভীষণ ভালো লাগছে। ওই আবার এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি আমিও মাথায় নিয়েছি, জগন্নাথ দেবকে মাথায় নিয়েছি। এই দেখো আরেকজন দাঁড়িয়ে আছে জগন্নাথ দেবকে নিয়ে। এই যে
తిన్నారా? ఎంత ఎంత మా మాతాజీలు అందరూ వచ్చారు. ఎంతమంది వచ్చారు మాతాజీలు?
ভগবানকে নিয়ে দাঁড়িয়ে আছে মাথার উপর, আমিও নিয়েছি। নিবি নাকি বন্দনা? মাথায় নিবি? নে নে, মাথায় নালাম।
কারোর হাত থেকে জল নিতে ভয় লাগে, ওই জন্য হাতে নিলাম, নিয়ে রেখে দিলাম।
না না বাবা, আমি ভাবলাম তুই যদি আবার খেয়ে নিস, দরকার নেই, এখন আর কাউকে বিশ্বাস করা যায় না।
খেয়ে না না,
তো মাথায় দিয়ে রিলস করলাম, রিলসে থাকবে ও। সত্যি একটা ভিডিও করলাম না তো তোর মাথায় বাসায়, ওই মাথায় নামালাম। বান্ধবী বলেছে জগন্নাথ বলরাম এ পাশায়,
এদিক দিয়ে, এদিক দিয়ে, এইদিক দিয়ে চ।
কোন দিক দিয়ে? এটা দিয়ে কাছে না এটা দিয়ে কাছে?
এই তো
এটা দিয়ে কাছে। তো বান্ধবী বললো একটুখানি মাথায় নেবো জগন্নাথকে, চল মাথায় নে, নে মাথায়।
হ্যাঁ।
তো মাথায় দিয়ে দিলাম ওর একটু জগন্নাথকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি হরে কৃষ্ণ, এই যে কন্যাকে পেয়েছি। কোথায় কি যাচ্ছিস?
এই যে
মাদার্স ডেতে বিরাট একটা উপহার দিয়েছে মেয়ে আমাকে, এইটা। এই যে আজকে মানে নিজেদের অজান্তে আজকে মাদার্স ডের দিন মেয়ে নিয়ে এসছে এখানে, নিয়ে এসে আজকে আবার বল, আবার কি জানো,
দারুণ সারপ্রাইজ দিয়েছে নৃসিংহদেবের চতুর্থ, নৃসিংহদেবের চতুর্দশী আজকে।
নৃসিংহদেব এসে। সত্যি কথা আজকে মাদার্স ডেটা একদম সাকসেস, এটা সম্পূর্ণই আমার মেয়ের জন্য হয়েছে। মেয়ে এখন ছেলেকে পাচ্ছে না, ছেলে আর জামাই কোথায় ঘুরে বেড়াচ্ছে। তো চলো, সত্যি কথা ভীষণ ভালো লাগছে। দেখো সব জায়গায় আজকে চলে যাব, বেরিয়ে যাব। এই দেখো যাবি এদিকে মার্কেটিংয়ে একটু চা খেয়ে আসি আগে, চল। তো দেখো মেন গেটে চলে এসেছি, ওরা ওদের মতো ঘুরছে। ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু নাম কীর্তন হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো। সত্যি কথাই আজকে মাদার্স ডের দিন মেয়ে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিল, অজান্তেই হয়েছে, কিন্তু কপালে না থাকলে, ভাগ্যে না থাকলে হয় না। তো চলো মেন গেট দিয়ে বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার পরে দেখো এখানে মার্কেট, এগুলো ঘুরবো ঘুরবো। আগে একটু চাটা খেয়ে আসি, চা খেয়ে বেরোইনি বাড়ি থেকে। তো চলো শেষ করলাম। কেমন লাগলো বল, কেমন লাগলো? ভালো লেগেছে?
এরকম ভালো লাগা নিয়েই আমরা চলতে চাই, বাদবাকি জীবনটা কাটাতে চাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা। এখনও রামকীর্তন হয়েছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।